হ্যালো ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা জয়লাভ করবেন সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। লক্ষ্য রাখেন কিভাবে কাঠ খেলা জয়লাভ করা যায়। তাবিজ যেদিকে থাকবে সেদিকেই আসবে, কিন্তু নিয়ম কারণ আছে। তো প্রথম চাইলাম গোলাম, দেখেন গোলামটা কোন দিকে চলে যায়। তো নিয়ম কারণ ছাড়া কখনো কাজ করবে না। এই গোলাম অবশ্যই তাবিজের দিকে আসছে। তো ভিউয়ার্স, যারা তাস খেলা ছাড়তে পারেন না, শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই। 3 ফোঁটা চাইলাম, লক্ষ্য রাখেন 3 ফোঁটা কোন দিকে চলে যা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। লক্ষ্য রাখেন এই 3 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে, তো এভাবে আসবেই। তো যারা প্রবাসে থাকেন তাদের ব্যবস্থা আছে। এবার চাইলাম 7 ফোঁটা, লক্ষ্য রাখেন 7 ফোঁটা কোন দিকে চলে যা। দেখেন 7 ফোঁটা কোন দিকে চলে যা। এই 7 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। হ্যাঁ ভিউয়ার্স, এরকমভাবে আসবো। এবার ওই বাসা রাখলাম। কাইট, ফ্লাশ, হাজারি, কলবিরিজ সবটি খেলার ভিতরে কাজ করে এগুলা। চাইলাম রিক্সার টাক্কা, এবার নাম ধরে বলছি রিক্সার টাক্কা। লক্ষ্য রাখেন টাকা একটা চলে গেছে, আর একটা চলে গেছে। দেখেন এই যে রিক্সার টাকা চলে আসছে। ধন্যবাদ ভিউয়ার্স, এরকমভাবে আসবোই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে।